আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চটপটি। এই তো দেখতে পাচ্ছেন চটপটির আসল মজা হচ্ছে টক। টকটা বানিয়েছি আমি তেঁতুল দিয়ে, আর হচ্ছে এখানে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, ডিম কুচনো, পেঁয়াজ কুচনো, আর এখানে আছে চটপটির মশলা, যেটা ছাড়া চটপটি কখনোই মজা হবে না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চটপটি রেসিপি। এটা দেখতে পাচ্ছেন, আগে থাকতে আমি চটপটি এই সেদ্ধ করে নিয়েছি, আলু আর মটর। এই তো আমার প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি যা যা উপকরণ লাগে চটপটিতে সব দিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচনো, ডিম। এখন আমি দিয়ে নিব মশলা, তারপর দিয়ে নিচ্ছি টক। ব্যাস হয়ে গেল আমার চটপটি। এখন আমি চটপটি খাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার চটপটি রেসিপি? ঝটপট করে কিন্তু বানিয়ে নিলাম, আগে থাকতে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই ঝটপটে হয়ে গেছে।
তো আজকের মতো বিদায়। এখন আমার খাবার পালা, আমি খাবো আর আমার মেহমান আছে, মেহমানরা খাবে। তোমরাও চলে আসো বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।